তো গ্রেট উইমেনে ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি অর্থাৎ প্রস্তুতিমূলক কাজে বলা হচ্ছে যে ভার্জিনিয়া উলফ ভিক্টোরিয়ান যুগের একজন English writer. Virginia Woolf wrote in 1928, 1928 সালে বিখ্যাত ইংরেজ লেখক, মহিলা লেখক ভার্জিনিয়া উলফ বলেছেন, "A woman must have money and a room of her own if she is to write." অর্থাৎ একজন মহিলা মানুষের অবশ্যই অর্থ থাকতে হবে এবং তার নিজস্ব একটা রুম থাকতে হবে যদি তাকে লিখতে হয় বা যদি সে লিখতে চায়। By room she meant a private and social space for a woman. তো এই রুম বা কক্ষ দ্বারা তিনি বুঝিয়েছেন যে একটি ব্যক্তিগত এবং সামাজিক জায়গা একজন মহিলার জন্য, where she can educate herself, যেখানে তিনি নিজেকে শিক্ষিত করতে পারেন এবং ডেভেলপ হার ক্রিয়েটিভিটি, এবং তার নিজের সৃজনশীলতাকে তিনি তৈরি করতে পারেন। অ্যাজ we know, আমরা যেমনটা জানি, European women had to struggle to get entry into universities. তো ইউরোপিয়ান মহিলাদেরকেও বিশ্ববিদ্যালয়ে প্রবেশাধিকার অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তাদেরকে যথেষ্ট সংগ্রাম করতে হয়েছিল। ইন our country, আমাদের দেশে, British colonial administration first opened the doors of educational institutions to women. আমাদের দেশে ব্রিটিশদের ঔপনিবেশিক প্রশাসনের সময় অর্থাৎ 1757 সালের 23শে জুন পলাশির যুদ্ধ থেকে 1947 সালের 14ই আগস্ট এবং 15ই আগস্ট অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তান সৃষ্টির সময় ব্রিটিশ উপনিবেশিক প্রশাসন আমাদের দেশের মহিলাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের দরজা প্রথম তারা খুলেছিল। Do you feel the urge to know how Bengali women were initiated into English education? তো এখানে প্রশ্ন করা হচ্ছে যে তোমার কি জানার আগ্রহ বা তোমার আহ্বানটা, তোমার মনের মধ্যে কি একটা আর্জ অর্থাৎ জানার আগ্রহ কাজ করছে, কিভাবে বাঙালি মহিলারা এই ইংলিশ এডুকেশনে, ইংরেজি শিক্ষায় ঢোকার ব্যাপারে তারা চেষ্টা করেছিল? We know of the contribution of Rokeya Sakhawat Hossain to women's education in undivided Bengal. অবিভক্ত বাংলায় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নারী শিক্ষার যে অবদান, সেই কথাটা আমরা জানি। Rokeya also wrote in English. Begum রোকেয়াও কিন্তু ইংরেজিতে লিখেছিলেন। এই বইয়ে কিন্তু তার একটা রচনা দেওয়া আছে, Sultana's Dream. Her Sultana's Dream is considered the first science fiction written by a woman. তো বেগম রোকেয়ার এই সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম, এটাকে প্রথম সায়েন্স ফিকশন যেটা কোনো মহিলার দ্বারা লিখিত হয়েছে, এটা সায়েন্স ফিকশন হিসেবে মনে করা হয়। Rokeya's legacy is strong among subsequent generations of women in the region. তো এই এলাকায় রোকেয়ার যে উত্তরাধিকারী তাদের মাঝে তিনি তার পরবর্তী জেনারেশন বা প্রজন্মের, মহিলা প্রজন্মের উপরে তিনি একটা শক্তিশালী ভূমিকা পালন করেছেন। And it is important for us to explore the paths, এবং আমাদের জন্য এটা জানা খুবই জরুরি, to explore the paths women took to take their place in the field of education. মহিলারা শিক্ষার ব্যাপারে তারা তাদের যে পথটা গ্রহণ করেছে সেটা জানা আমাদের খুবই জরুরি। তো এখানে দুইজন মহিলার কথা দেওয়া আছে। একজন হলো লীলা নাগ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রথম মাস্টার্সের স্টুডেন্ট ছিলেন। তারপরে দেয়া আছে wangari Maathai. Wangari Maathai অর্থাৎ ইনি Kenya র একজন মহিলা যিনি শান্তিতে Nobel prize পেয়েছিলেন, সেই wangari মাথাইয়ের দেওয়া আছে। আর মেরি কুরি নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করেছিলাম অল্প একটু। তো এই wangari Maathai নিয়ে আমরা একটু দেখব। তার আগে wangari মাথাইয়ের এই যে ছবিটা দেখাচ্ছি, এটা হলো wangari Maathai. ইনি একজন Kenya র মহিলা। ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি অর্থাৎ প্রস্তুতিমূলক কাজে বলা হচ্ছে যে looking at women in the picture, who comes to your mind, what comes to your mind? এই মহিলার ছবি দেখে কি কি তোমার মনে আসছে? She is a black woman, কালো রঙের মহিলা। Describe her in about 150 words, 150 শব্দে তার বর্ণনা করতে বলা হয়েছে। আচ্ছা, আর বলা হচ্ছে যে focus on her smile and eyes. তিনি দেখে এখানে কিন্তু হাসতেছে, তার যে হাসি এবং বলছে যে তার চোখের দিকে মনোযোগ দিতে বলেছে আমাদেরকে। তো এই wangari Maathai আবার বলছে তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সেটা কত সালে? 2000 কত? 2004 সালের দিকে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এখন বলছে যে learn about the contribution of a great woman to our environment. তো এই wangari Maathai, এই ভদ্র মহিলা, তিনি আমাদের মানুষের জন্য বেঁচে থাকার যে পরিবেশ, সেই পরিবেশে তিনি অসামান্য অবদান রেখেছেন। সেই অবদানটাই আমরা আজকে জানব। এটা ইনভার্টেড কমার মধ্যে বলা হচ্ছে, we have a special responsibility to the ecosystem of this planet. অর্থাৎ আমাদের এই যে পৃথিবী নামক গ্রহ, সেই গ্রহের যে ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের প্রতি আমাদের একটা বিশেষ দায় দায়িত্ব রয়েছে। In making sure that other species survive, we will be ensuring the survival of our own. অর্থাৎ অন্যান্য মানুষ বাদে যে অন্যান্য প্রাণী আছে, অন্যান্য প্রজাতি আছে, সেই প্রজাতিরা টিকে থাকবে এটা নিশ্চিত করা, এটা নিশ্চিত করতে তাহলে কি হবে, আমরা নিজেই আমাদের অস্তিত্বটা টিকিয়ে রাখার ব্যাপারে নিশ্চয়তা দিতে পারবো। আচ্ছা, প্যাসেজে বলা হচ্ছে যে the first African woman and the first environmentalist awarded the Nobel Peace Prize, Wangari Maathai, 1940 to 2011, received that honor in 2004 as the founder of the Green Belt Movement in Kenya, a non-profit organization dedicated to planting trees, environmental conservation and women's rights. প্রথম আফ্রিকান মহিলা এবং তিনি প্রথম পরিবেশবাদী মহিলা যাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, তিনি হলেন আমাদের wangari Maathai, যার জন্ম 1940 সালে, তিনি মারা গেছেন 2011 সালে। তিনি 2004 সালে এই নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি যে সংগঠনটা তৈরি করেছিলেন Kenya তে, আফ্রিকার দেশ সেই Kenya, Kenya তে green belt movement বা গ্রিন বেল্ট আন্দোলন নামে একটা সংগঠন করেছিলেন, তার প্রতিষ্ঠাতা হিসাবে তিনি পেয়েছিলেন। আর এটা হলো নন প্রফিট অর্গানাইজেশন, অর্থাৎ অলাভজনক প্রতিষ্ঠান, আর যেটা তৈরি করা হয়েছে ডেডিকেটেড টু প্লান্টিং ট্রিজ, যেটা তৈরি করার উদ্দেশ্য হলো বেশ আফ্রিকা, আমরা জানি আফ্রিকাতে প্রচুর গাছপালা আছে, তারপরেও মানুষের অবিবেচক কর্মকাণ্ডের কারণে আফ্রিকাতে গাছপালা কমে যাচ্ছে। তাই তার উদ্দেশ্য ছিল গাছপালা লাগানো, এনভায়রনমেন্টাল কনজারভেশন, পরিবেশ সংরক্ষণ এবং উইমেন্স রাইটস, অর্থাৎ মহিলা মানুষের অধিকার সংরক্ষণ করা। তো মাথাই আর কি কি করেছেন? Maathai introduced the idea of planting trees with the people and developed it into a broad based grassroots organization designed to conserve the environment and improve women's quality of life. অর্থাৎ wangari Maathai তিনি শুরু করেছিলেন মানুষজনের সাথে গাছ লাগানোর আইডিয়াটা তিনি শুরু করেছিলেন এবং এটাকে একটা বৃহৎ আকারে তিনি তৈরি করেছিলেন এবং গ্রাসরুট অর্গানাইজেশন অর্থাৎ তৃণমূল পর্যায়ের যে সংগঠনগুলো ছিল সেগুলোর মাঝেও তিনি এটা ছড়িয়ে দিয়েছেন এবং তিনি এটাকে এমনভাবে ডিজাইন করেছেন যাতে তারা পরিবেশকে কনজার্ভ, সংরক্ষণ করতে পারে এবং নারীদের যে জীবনযাত্রার কোয়ালিটি, জীবনযাত্রার মান, সেটা যাতে আরো উন্নত করা যায় সেই অর্থে। ইন 1986, 1986 সালে the Green Belt Movement established a Pan African Green Belt Network. তো 1986 সালে এই green belt movement তার সংগঠনটি একটা প্যান অর্থাৎ সর্ব আফ্রিকার গ্রিন বেল্ট নেটওয়ার্ক তৈরি করেছিল and has introduced over 40 individuals from other African countries to its approach. এবং এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে আফ্রিকা মহাদেশের যে বাকি আরো অন্যান্য দেশ আছে সেই প্রত্যেকটি দেশ থেকে টোটাল 40 জন ব্যক্তিকে তিনি এটার সাথে সংযুক্ত করেছিলেন।
The movement set both short and long term objectives. তা এই আন্দোলনেরটা তারা অল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য রেখেছিল, লক্ষ্য নিয়ে চালু হয়েছিল। The overall aim has been to create public awareness of the need to protect the environment through tree planting and sustainable management. তো এই আন্দোলনের সামগ্রিক উদ্দেশ্যটা হচ্ছে জনগণের মাঝে সচেতনতা, গণসচেতনতা তৈরি করা, যাতে তারা বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশকে রক্ষা করে এবং এই বৃক্ষরোপণটা নিয়ে যেন একটা সাস্টেইনেবল ম্যানেজমেন্ট অর্থাৎ টেকসই ব্যবস্থাপনা যেন তৈরি করে। শুধু গাছ লাগালেই তো হবে না, সেই গাছটা যেন টিকে থাকে পৃথিবীতে, সেই লক্ষ্যে তারা কাজ করেছে। মোর স্পেসিফিকলি, আরো সুনির্দিষ্ট করে বলতে গেলে, it has initiatives to promote and protect biodiversity. তার এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যগুলো হচ্ছে যে বায়োডাইভার্সিটি অর্থাৎ জীব বৈচিত্র্য, প্রাণী জগতের যে নানান রকমের প্রাণী আছে সেই প্রাণী জগতের মধ্যে জীব বৈচিত্র্যকে আরো বেশি উন্নত করা এবং সেটাকে রক্ষা করা। টু প্রোটেক্ট the soil, মাটিকে রক্ষা করা। টু ক্রিয়েট জবস, চাকরির সুযোগ সৃষ্টি করা, specially in the rural areas, বিশেষ করে গ্রামের এলাকায়। আমরা জানি যে গ্রাম এলাকায় মানুষের কর্ম কম থাকে, সেই গ্রামের এলাকায় চাকরি তৈরি করা তার উদ্দেশ্য ছিল। To give women a positive image in the community, একজন মহিলা যাতে তার সমাজের মধ্যে ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি লাভ করে সেটা দেওয়ার চেষ্টা করা। And to assert their leadership qualities, এবং মহিলাদের মাঝে যে নেতৃত্বের গুণাবলী আছে সেটাকে নিশ্চয়তা দেওয়ার জন্য এই সংগঠনটি কাজ করেছে। It promotes food security, এই সংগঠনটি সবসময় খাদ্য নিরাপত্তাকে আরো উন্নত প্রমোশন করে বা আরো উন্নতি দেওয়ার চেষ্টা করে। Assists people to make the link between environmental degradation and many of the problems they face, including poverty and livelihood insecurity. এবং মানুষজনকে সাহায্য করা যাতে তারা পরিবেশের যে দিন দিন ডিগ্রেডেশন অর্থাৎ পরিবেশের অবস্থা আরো অবনমন হচ্ছে, আরো খারাপ হচ্ছে, সেটার সাথে এবং তারা দৈনন্দিন যে প্রবলেমগুলো ফেস করছে অনেকগুলো, সেই প্রবলেমগুলোর সাথে সম্পর্ক তৈরি করা, বিশেষ করে সেই সাথে অভাব বা দারিদ্র এবং জীবন জীবিকার যে অনিরাপত্তা সেটার সাথে যেন তারা একটা সম্পর্ক তৈরি করতে পারে। Over its first 20 years, তো এই সংগঠনের প্রথম 20 বছরে many of the movement's objectives have been achieved. তো প্রথম 20 বছরে এই সংগঠনের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল তার অনেকগুলোই অর্জিত হয়েছে।
Environmental awareness has been greatly increased in the world. আর সারা পৃথিবীতে এই পরিবেশের যে সচেতনতা সেটা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। And many women's groups have sold millions of seedlings to the movement. এবং অনেকগুলো মহিলার সংগঠন, মহিলা মানুষের সংগঠন এই আন্দোলনকে মিলিয়ন মিলিয়ন চারা গাছ বিক্রি করেছে এই আন্দোলনটির কাছে। Using the income to meet immediate domestic needs, এবং এই ইনকামটা তারা তাদের পারিবারিক প্রয়োজনের কাজে লাগিয়েছে, such as education of their children, যেমন তাদের শিশুদের, ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করা, or investing it in other income generating ventures, অথবা অন্য কোনো আয় উপার্জনকারী অন্য কোনো উদ্যোগ বা ব্যবসায় তারা কাজে লাগিয়েছে। Tree planting has become an honourable activity. গাছ লাগানো এই Kenya তে একটি সম্মানজনক পেশায় কাজে পরিণত হয়েছে। Many people have adopted it, এবং অনেক মানুষ এটা গ্রহণ করেছে। ইন লেটার ইয়ার্স, পরবর্তী সময়ে, Maathai's own work had focused on the human rights situation in Kenya. এর পরবর্তী সময়ে এই মাথাই তার নিজের কাজ নিয়ে তিনি মানুষের Kenya তে মানুষের যে মানবাধিকার পরিস্থিতি সেটার উপরে তিনি আলোকপাত করেছেন বা সেটা নিয়ে তিনি কাজ করেছেন। Standing up for a domestic multi ethnic Kenya. She was subjected to defamation, persecution, detention and physical attacks. তো তিনি Kenya তে চেয়েছিলেন যে বহু জাতি বিশিষ্ট, আমরা একটু এখানে বলি দিই মাল্টি এথনিক Kenya বলতে কি বোঝাচ্ছে, যে আফ্রিকা শুধু Kenya না, আফ্রিকা মহাদেশের যে 40-50টা দেশ, নাইজেরিয়া, মিশর, লিবিয়া, তিউনিসিয়া, ঘানা, কঙ্গো, হ্যাঁ, অ্যাঙ্গোলা, জিবুতি, রুয়ান্ডা, বুরুন্ডি, লেসোথো, দক্ষিণ আফ্রিকা, এই যে দেশগুলো, প্রত্যেকটা দেশে কিন্তু এথনিক কনফ্লিক্ট আছে, অর্থাৎ জাতিগত বিরোধ, জাতিগত দ্বন্দ্ব, জাতিগত যুদ্ধ আছে। অর্থাৎ যেমন হাউসা আর ফুলানি, হুতু, তুৎসু, এগুলো হলো গোত্র, এটাকে বলা হয় এথনিক। এরা একজন আরেকজনের সাথে যুদ্ধে এবং গৃহযুদ্ধে লিপ্ত রয়েছে আফ্রিকার দেশে। তো এই wangari Maathai চেয়েছিলেন যে Kenya হবে বহু উপজাতি ভুক্ত একটি দেশ, যেখানে সব জাতি গোষ্ঠীর মানুষজন বাস করবে এবং গণতান্ত্রিক একটা সমাজ হবে। আর এটা করতে গিয়ে তিনি ডিফেমেশন, তাকে অনেক অবমাননাকর লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছে, তাকে পারসিকিউশন, নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে, ইভেন কি ডিটেনশন, অর্থাৎ Kenya র সরকার তাকে জেলখানায় অবৈধভাবে আটকে রেখেছে এবং তিনি ফিজিক্যাল অ্যাটাক অর্থাৎ শারীরিক আক্রমণেরও শিকার হয়েছেন এই কাজগুলো করতে গিয়ে।
Maathai received numerous awards and honorary degrees. তো wangari Maathai অসংখ্য পুরস্কার লাভ করেছেন এবং সম্মানসূচক অনেকগুলো ডিগ্রিও তিনি লাভ করেছেন। টাইম ম্যাগাজিন, আমরা জানি সেই বিখ্যাত Time magazine, Time magazine identified her as one of 100 most influential people in the world in 2005. 2005 সালে টাইম ম্যাগাজিন তাকে পৃথিবীর মধ্যে 100 প্রভাবশালী ব্যক্তির মধ্যে তাকে অন্যতম একজন ব্যক্তি হিসেবে শনাক্ত করেছেন। And Forbes magazine as one of 100 most powerful women in the world. এবং ফোর্বস ম্যাগাজিন তাকে পৃথিবীতে অন্যতম খুব শক্তিশালী মহিলাদের মধ্যে 100 মহিলার মধ্যে তাকে একজন হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছেন। ইন 2007, 2007 সালে she was awarded the Nelson Mandela Award for Health and Human Rights. এই সেই নেলসন ম্যান্ডেলা যিনি নিজেও নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। নেলসন ম্যান্ডেলা কিন্তু আফ্রিকা মহাদেশের দেশ, আফ্রিকা মহাদেশের মানুষ, দক্ষিণ আফ্রিকার মানুষ। সেই নেলসন ম্যান্ডেলার নামে একটা পুরস্কার আছে, নেলসন ম্যান্ডেলা অ্যাওয়ার্ড ফর স্বাস্থ্য এবং মানবাধিকারের জন্য নেলসন ম্যান্ডেলা অ্যাওয়ার্ড 2007 সালে wangari Maathai লাভ করেছেন। এবং ইন 2010, 2010 সালে the Lions Humanitarian Award and the International Freedom Award, 2010 সালে লায়ন্স মানবতাবাদী পুরস্কার, যে লায়ন্স ক্লাব, সেই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে, and the International Freedom Award, আন্তর্জাতিক স্বাধীনতা পদকও তিনি লাভ করেছেন। আর 2011 সালে she died from cancer in 2011, 2011 সালে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। And her legacy continues in many projects worldwide. এবং তার উত্তরাধিকারী, অর্থাৎ তিনি যে কাজটা করে গেছেন এরকম কাজ অনেক প্রজেক্টে সারা পৃথিবীতে কাজটা চলছেই, such as in Plant for the Planet, যেমন এরকম কিছু প্রজেক্ট আছে যে আমাদের পৃথিবীর জন্য গাছপালা বা চারা গাছ, the billion tree campaign, lakh lakh গাছপালার ক্যাম্পেইন নিয়ে অনেকগুলো প্রজেক্ট আছে। এই হলো wangari Maathai সম্পর্কে, যে 2011 সালে তিনি ক্যান্সারে মারা গেলেন। আর এখানে কিছু WH question দেওয়া আছে এবং এরপরে মেরি কুরি নিয়ে দেওয়া আছে। তো মেরি কুরি নিয়ে তো আমি এর আগে একটা ভিডিও করেছি। মেরি কুরি যিনি দুইবার Nobel prize পেয়েছেন, একবার ফিজিক্সে একবার কেমিস্ট্রিতে। তার স্বামী পিয়েরে কুরি সহ Nobel prize. এবং এই কুরি এমন একটি পরিবার যারা কয়েকজন এই পরিবার থেকে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তো এই হলো wangari মাথাইয়ের জীবনী সম্পর্কে। 2011 সালে তিনি ক্যান্সারে মারা গেলেন। আচ্ছা, লাস্ট যেটা একটু মেরি কুরি যেহেতু পেজটা এখানে পাইলাম, একটু বলে দেই যে মেরি কুরি একটা কথা বলছে, life is not easy for any for any of us, জীবন আমাদের জন্য সহজ নয়। But what of that, কিন্তু তাতে কি আসে যায়। We must have perseverance, আমাদের অবশ্যই অধ্যবসায় থাকতে হবে। And above all confidence in ourselves, এবং আমাদের নিজেদের ভিতরে আত্মবিশ্বাস থাকতে হবে। We must believe that, আমরা অবশ্যই বিশ্বাস করব যে we are gifted for something, আমরা জন্মগতভাবে কোনো একটা কিছুর জন্য আশীর্বাদ পুষ্ট। And that this thing must be attained, এবং এই কাজটা অবশ্যই অর্জন করতে হবে। মেরি কুরি এই কথাটা বলেছেন। তো আজকের মতো এতটুকুই। আমরা wangari Maathai যিনি 2004 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন এবং 2011 সালে তিনি ক্যান্সারে মারা গেলেন। তিনি আফ্রিকা মহাদেশের Kenya যে দেশটি আছে সেই Kenya র একজন পরিবেশবাদী কর্মী ছিলেন এবং তিনি তার এই কাজের জন্য অনেকগুলো নির্যাতনের মুখোমুখিও তাকে হতে হয়েছিল। তো এই মহান মহিলা wangari Maathai য়ের প্রতি অনেক শ্রদ্ধা এবং সম্মান রেখে আমরা আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ধরে দেখলেন এই ভিডিওটা। তো এই নতুন যে টেক্সট বইটা, এই বইটা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি বা বেশি বেশি করে রিডিং পড়তে হবে। এর ইংরেজিগুলো মোটামুটি ইংরেজির মানটা বেশ ভালো, সবারই ভালো লাগবে আশা রাখি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এই চ্যানেলের বাকি যে ভিডিওগুলো সবগুলোই শিক্ষামূলক, চাইলেই আপনারা দেখে নিতে পারেন।